বিএনপি মনে করছে তারা একটা মাইনকা চিপায় পড়ে গেছে। জনগণকে দেখলাম আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে আবার ফুঁসে উঠেছে, রাস্তায় নেমে এসেছে লক্ষ লক্ষ মানুষ, রাজপথ দখল করে নিয়েছে। প্রধান উপদেষ্টার ভাষণ শেষে কে কি পেল, এখন সবাই সেই হিসেবটাই মেলানো শুরু করেছে। প্রথমত আমার কাছে মনে হয়েছে জামাত ইসলাম যে বিশাল একটি আন্দোলন করলো আট দল সহ, সেই আন্দোলনের দাবি ছিল গণভোট এবং জাতীয় নির্বাচন আলাদা দিনে হোক। কিন্তু আমরা দেখলাম সেই দাবির প্রতি একেবারেই সরাসরি নাকচ করে দিলেন প্রধান উপদেষ্টা। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি আট দল, ইসলামী দল, জামাত ইসলামী তাদের দাবিকে সম্পূর্ণ নাকচ করে দিলেন, অবজ্ঞা প্রদর্শন করলেন প্রধান উপদেষ্টা। সেদিক থেকে এই আট দলের কাছে বা জামাত ইসলামীর কাছে এই সিদ্ধান্ত অপছন্দের হতেই পারে এবং খুবই মনক্ষুণ্ণ হওয়ার মতো একটি ঘটনা। কিন্তু অপরদিকে বিএনপি ঘরানার বুদ্ধিজীবীরা, এমনকি সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদও এই ভাষণের পর মোটেও খুশি নন। এর নিশ্চয় কারণ আছে, সে কারণগুলো আজ আপনাদেরকে বলছি। কিন্তু সব মিলে দুই দলই মনে করছে বা দুই পক্ষই মনে করছে আসলে কে জিতলো আর কে হারলো। অর্থাৎ তারা এখনো নিজেরাই বুঝে উঠতে পারছে না তারা কি জিতলো নাকি হারলো। নাম্বার ওয়ান, প্রথমে যদি আমরা দেখি যে গণভোট একই দিনে হয়েছে, এই সিদ্ধান্তের আলোকে বিএনপি জিতে গেছে। অর্থাৎ একই দিনে গণভোট হোক, যারা চেয়েছিল সেই পক্ষ জিতে গেছে আর অপর পক্ষ হেরে গেছে যারা গণভোট আগে চেয়েছিল। ইতোমধ্যেই দেখছি বিএনপি পন্থীরা জামাতপন্থীদেরকে বা গণভোটের পক্ষের শক্তিকে ট্রল করতে শুরু করেছে, এমনকি বাজে বাজে শব্দ ব্যবহার করছে যে অমুকের মুখে লাথি ছুঁড়ে মারল। অর্থাৎ এগুলোর মাধ্যমে তারা নিজেদের বিজয় উল্লাস প্রকাশ করছে এবং অপর পক্ষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। আবার বিএনপির দিক থেকেও আবার দেখছি যারা কিছুটা ইন্টেলেকচুয়াল বা বিএনপির বুদ্ধিজীবী, তারা ব্যাপারটাকে নিজেদের পরাজয় বলে ধরে নিচ্ছেন। কেন পরাজয় বিএনপি মনে করছে সে কথাগুলি এখন আপনাদেরকে জানাচ্ছি। সেটি হচ্ছে, এক নাম্বার, এই গণভোটের ব্যাপারটি যে স্পষ্ট হয়ে গেল এবং একই দিনে হলেও যে গণভোট হচ্ছে, এতেই বিএনপি নাখোশ। কারণ এই গণভোটে যে চারটি ক খ গ ঘ অপশন রাখা হয়েছে, এই চারটির জন্য মাত্র একটি ভোট, হ্যাঁ অথবা না। এবং এটি কেন? কারণ বিএনপি বলছে জনগণ গণভোট বোঝে না। আমরা দেখেছি যে অশিক্ষিত লোকরা বিএনপিকে সাপোর্ট করে বা বিএনপি অশিক্ষিত লোকদেরকে ম্যানিপুলেট করে রাজনীতি করে। সো তারা চায় যে তাদের ওই অশিক্ষিত জনগোষ্ঠীরা খুব সহজেই হ্যাঁ না ভোটটা যেন দিতে পারে। এবং সকলেরই চাওয়া ছিল হ্যাঁ না ভোটটা সহজ হোক, কারণ জাতীয় নির্বাচন আছে, সেখানেও ভোট দিতে হবে, এখানেও ভোট দিতে হবে। এখানে বেশি জটিলতা করলে দুইটা ভোট একসঙ্গে দিতে অনেক সময় লেগে যাবে, একদিন এটা সম্ভব হবেও না।
সেখানে তারা যেটা করেছে যে চারটি অপশনের জন্য চারটি বিষয়কে উল্লেখ করে ভোট রেখেছে একটি, হ্যাঁ অথবা না। এখন এই চারটার মধ্যে কি কি আছে, এখানেই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় আপত্তি। সেই চারটার মধ্যে বিএনপির একটি দাবি পূরণ হয়, জামাতের একটি দাবি পূরণ হয়, এনসিপিরও একটি দাবি পূরণ হয়, আর একটি দাবি সকলেরই। নাম্বার ওয়ান, আমি 3 নাম্বার দিয়ে শুরু করছি, সেটি হচ্ছে যে জুলাই সনদে বর্ণিত 30টি সংস্কার প্রস্তাব এর পক্ষে জনগণের রায় চাওয়া হয়েছে। অর্থাৎ জনগণ এই প্রস্তাবনার এই 30টি প্রস্তাবের পক্ষে কি না, হ্যাঁ বলতে হবে বা না বলতে হবে। হ্যাঁ বললে আপনাকে বাকি তিনটার ব্যাপারেও হ্যাঁ বলতে হবে। আরেকটা কি, উচ্চকক্ষে পিআর, এটা আপনি হ্যাঁ বলবেন অথবা না বলবেন। এই উচ্চকক্ষে যে পিআর হবে, উচ্চকক্ষ হবে, আগামী সংসদ হবে উচ্চকক্ষ বিশিষ্ট, দুই কক্ষ বিশিষ্ট এবং একটি উচ্চকক্ষ, এবং সেখানে 100টি আসন থাকবে। এবং সেই উচ্চকক্ষে যারা আসবেন তারা সংসদীয় মানে নারী কোটার মতো করে আসবেন না, সংসদের সদস্য সংখ্যা অনুপাতে আসবেন না, সংসদ বা জাতীয় নির্বাচনে যারা জয়ী হবেন সেই জয়ীদের কোরাম অনুযায়ী আসবেন না, তারা আসবেন মোট ভোট কত পার্সেন্ট কে পেল তার ভিত্তিতে। অর্থাৎ যে একটি আসনও পায়নি সেও উচ্চকক্ষে আসতে পারে যদি ভোট সে একটা পার্সেন্টেজের মধ্যে পায়। অর্থাৎ মোটামুটি ভোট পেলে তাকে উচ্চকক্ষে আনার একটা সুযোগ আছে, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আপনার সংসদীয় আসন যদি আপনি একটাও না পান কিন্তু আপনি ভোট পেয়েছেন 30%, তাহলেও আপনি উচ্চকক্ষে 30টা আসন পাবেন। আর এই আসনটা নিম্নকক্ষের চেয়েও মূল্যবান, কারণ এই উচ্চকক্ষে যারা থাকবেন তারা স্পেসিফিক কয়েকটি বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ, সংবিধান পরিবর্তন সহ আরো গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গ্রহণে তারা লেজিটিমেসি পাবেন এবং তারাই হচ্ছেন পলিসি মেকার হিসেবে স্বীকৃতি পাবেন। অর্থাৎ তাদের অধিকাংশের ভোট উচ্চকক্ষে অধিকাংশ ভোটেই এই পরিবর্তনগুলো, সংবিধান সহ আরো কিছু পরিবর্তন, সেগুলো স্রেফ উচ্চকক্ষের অধিকাংশের ভোটে হবে, সেটি আর নিম্নকক্ষে থাকছে না। তো এই যখন অবস্থা, তখন বিএনপির বা যারা মনে করছেন যে তারা এবার ক্ষমতায় আসবেন, তাদের কাছে এটি একটি বড় ধরনের ফাঁদ, মরণ ফাঁদ। কারণ শেখ হাসিনা যেইভাবে পুরো সংসদকে কবজা করে তার শাসন কার্য চালিয়েছেন, আর কোনো সরকার সেটি চালাতে পারবেন না। কারণ উচ্চকক্ষে যদি ভোটের পার্সেন্টেজে কেউ আসন পায়, সেক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে অন্য দলের উপর সরকারি দলকে নির্ভরশীল হয়ে থাকতে হবে। সেটা যদি জামাত ইসলাম সরকারি দল হয় তাহলে বিএনপি বা অন্যান্য দলের উপর নির্ভরশীল থাকবে, বিএনপি যদি সরকারি দল হয় তাহলে অন্যান্য দলের উপর তাদের নির্ভরশীল থাকতে হবে। আরেকটা হচ্ছে জুলাই সনদের যে অঙ্গীকারগুলো আছে, সেগুলো জুলাই সনদের যে অঙ্গীকার যেভাবে আছে, জুলাই সনদের আলোকে সেগুলো সংবিধানে সন্নিবেশিত হবে এবং বাস্তবায়িত হবে। অর্থাৎ জুলাই সনদ থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে কে জিতলো কে হারলো সেটি বলতে গেলে এখন একটু ডিটেইল বলতে হয়। সেটি হচ্ছে যে বিএনপি এখান থেকে অর্জন করলো মাত্র একটি জিনিস, সেটি হচ্ছে একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় ভোট। এনসিপি পেল যে সাংবিধানিক যে পোস্টগুলো আছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার গঠন, তারপরে দুদকের প্রধান, এরপরে এরকম আরো 30টি যে সংস্কারগুলো আছে যেখানে প্রধানমন্ত্রী একক আধিপত্য বজায় রাখে, সে জায়গাগুলো জুলাই সনদে যেভাবে আছে, অর্থাৎ এগুলো আর প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, সেগুলোর জন্য আলাদা স্বাধীন কমিশন গঠন হবে এবং তারা এগুলো নিয়োগকর্তা হবেন। তো এই বিষয়টিও এখানে ওইখানে চলে আসছে, অর্থাৎ এনসিপির এই দাবিটি এখানে পূরণ হয়ে গেল। এবং একই দাবি বলে রাখছি যে একই দাবি জামাতের ছিল এবং অর্থাৎ জামাতেরও এই দাবিটি পূরণ হয়ে গেল, অর্থাৎ একটি দাবি জামাতের পূরণ হলো। দ্বিতীয়টি হচ্ছে উচ্চকক্ষে জামাতের পিআর চাওয়া ছিল এবং সেটি হচ্ছে মোট ভোটের অনুসারে, সংসদীয় আসন অনুসারে না, জামাতের এই একটি দাবি পূরণ হলো। তাহলে জামাতের দাবি পূরণ হলো দুটো এবং এনসিপিরও বলা চলে দাবি পূরণ হলো দুটো, কিন্তু বিএনপির দাবি পূরণ হয়েছে মাত্র এক। প্রত্যেকের একটি করে দাবি পূরণ করার পরও জামাতের দুটি দাবি পূরণ হচ্ছে এবং এনসিপির একটি দাবি পূরণ হচ্ছে। আর এই কারণেই বিএনপি এতে নাখোশ এবং বিএনপি মনে করছে তারা একটা মাইনকা চিপায় পড়ে গেছে। তবে অন্যদিকে জামাতের লোকদের মধ্যেও, সমর্থকদের মধ্যেও এক ধরনের উষ্মা লক্ষ্য করা গেছে, অসন্তুষ্টি লক্ষ্য করা গেছে, যেহেতু তারা একটি বড় সমাবেশ করেছিলেন, যে সমাবেশের মাধ্যমে তারা তাদের আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছিলেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হোক। তবে যে কারণে তারা চেয়েছিলেন সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে হলে ম্যানিপুলেট হওয়ার সুযোগ আছে। যদি এরকম কিছু হয় তাহলে যেটা হতে পারে সেটি হচ্ছে যে বিকল্প ব্যবস্থা তাদের থাকতে পারে বা বিকল্প কোনো কর্মসূচি তারা নিতে পারে। যেমন যদি তারা মনে করে যে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে হওয়ার কারণে কোনোভাবে এটাকে ম্যানিপুলেট করা হয়েছে বা এই নির্বাচনকে, গণভোটকে প্রভাবিত করা হয়েছে বা নির্বাচন সুষ্ঠু হয়নি, তাহলে এবার কিন্তু আর আগের মতো সরকার গঠন হয়ে যাবে না। সরকার গঠন হওয়ার জন্য একটা বড় ধরনের সময় কিন্তু গ্যাপ পাওয়া যাবে, যে সময় এই নির্বাচন বাতিলও হতে পারে। এবং বাতিল করার জন্য যারা বিরোধী পক্ষে থাকবেন বা যাদের কাছে নির্বাচন সুষ্ঠু মনে হবে না, তারা বড় ধরনের চাপ সৃষ্টি করতে পারবেন।
এবং আমার ধারণা, যদি এবার ভোট কেন্দ্র দখল করে কেউ নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করে, কালো টাকার বিনিময়ে যদি কেউ ভোটে জেতার চেষ্টা করে বা ভিন দেশের বা প্রতিবেশী দেশের শক্তিতে কেউ ভোটে কারচুপি করার চেষ্টা করে বা ভোটকে প্রভাবিত করে, সেক্ষেত্রে সেই মাঠের প্রচেষ্টার মাধ্যমে, চাপ প্রয়োগের মাধ্যমে সেই ফলাফল বাতিলও হয়ে যেতে পারে। কারণ জুলাই অভ্যুত্থানের শক্তির এটাই সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে তারা আর কোনো ধরনের অন্যায়কে মুখ বুজে সহ্য করবে না। আমরা দেখছি যে যখন যে ইস্যুতে জনগণকে রাস্তায় ডাকা হচ্ছে, জনগণ রাস্তায় নেমে আসছে। যেভাবে 13 নভেম্বর আজকে জনগণকে দেখলাম আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে আবার ফুঁসে উঠেছে, রাস্তায় নেমে এসেছে, লক্ষ লক্ষ মানুষ রাজপথ দখল করে নিয়েছে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানকে বিজয়ী করতে, জুলাই অভ্যুত্থানকে অক্ষুণ্ণ রাখতে, জুলাইয়ের রক্তকে, রক্তের দামকে, ঋণকে শোধ করার জন্য জনগণ এখনো যে কোনো সময় ঐক্যবদ্ধ হয়ে উঠছে, ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। এই ব্যাপারটি একটি বড় ধরনের সিগন্যাল যে এখন আর বাংলাদেশকে যে কেউ ভুল পথে পরিচালিত করতে পারবে না, সে যত বড় রাষ্ট্রের ব্যাক ইন পেয়ে থাকুক না কেন, পৃষ্ঠপোষকতাই পেয়ে থাকুক না কেন। সুন্দর একটি বাংলাদেশের অপেক্ষায় আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে। আল্লাহ হাফেজ।